সম্মানীয় অতিথিবর্গকে পেয়ে আমরা খুবই ধন্য। আনন্দমার্গ প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের ডিএস দাদা।
বাচ্চাদের হাত তুলে দিতে হবে।
সবাই একটু হাততালি দিয়ে সহযোগিতা করবে, সকলে হাততালি দেবে।
অরবিন্দ দেব।
এবার মাননীয় অরবিন্দ দেব মহাশয় শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে মাল্যদান করবেন।
আর আছে তো
আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সুব্রত ঘোষ মহাশয় শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে পুষ্প পুষ্পদান করবেন।
তার আগে স্ট্যান্ডার্ড থ্রি ফোরের বাচ্চাদের যারা আছে ডাকো তো, অতিথি বরণ করো, অতিথি বরণ হবে।
তিনজন আসো, ইমন, সূর্য, এদিকে আসো।
এটা দাদার নামটা প্রচার করো, দাদা মুম্বাই।
মোমবাতি প্রজ্বলন করছেন আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
অসীমদা সরো, অসীমদা সরো।
প্রধান শিক্ষক মহাশয় মোমবাতি প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন। দিদি প্রহ্লাদ দাকে বরণ করে নেবে আমাদের স্কুলের ছাত্র ইমন শিকদার। উপস্থিত মাননীয় অতিথি শ্রী অরবিন্দ দেব মহাশয়কে বরণ করে নেবে আমাদের স্কুলেরই ছাত্রী অনিশা ঘোষ। অতিথি বরণের পালা শেষ। এবার আমরা।